আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। 2024 সালের এখন বড় হজ চলে সৌদি আরবে। এখন আমি মক্কা শহরে আছি, বড় হজে কাজে আসলাম। এখানে হজযাত্রীগণ আসবে, তাদের লাকিজটা বাসের থেকে নামায় শুধু হোটেলের সামনে রাখবো, এটা হলো আমাদের কাজ। এখন এখানে আমরা 40 জন লোক আমরা যাচ্ছি সে কাজের উদ্দেশ্যে হোটেলের দিকে। আমাদের যে ফোরম্যান উনি হলো মহিলা, উনি দুইটা মহিলা আছে, অত্যন্ত ভালো সৌদি মহিলা, অনেক ভালো, আমাদের সাথে অনেক ভালো।
ওকে ভিডিও করেন, ভিডিওটা দিয়ে
দিতে অবশ্যই আছে, তো না উঠালে কেমন হবে কও?
কথা থাকতো না তো, তুই ফোকাস করলি না।
তো যেতে যেতে আপনাদের সাথে গল্প করি। তো এখানে আমরা 40 জন লোক, এখানে আমরা দুইটা গ্রুপ। আমাদের যে ফোরম্যান উনি হলো দুইজন মহিলা, উনি আমাদের দায়িত্বে আছেন। আমাদেরকে এখানে দুইটা গ্রুপ করব। গ্রুপ করার পরে এখন আমরা সামনে যাচ্ছি কাজে। তো আমরা এখানে যে কাজে আসলাম সেটা হলো হজের কাজ। এখানে হজের কাজ চলে এখন বর্তমানে সৌদি আরবে, এখন হজ চলে। তো হজের কাজে এখানে আসলাম। এখানে যে হজযাত্রীগণ যারা আসবো তাদের লাকিজটা শুধু বাসের থেকে নামায় হোটেলের জন্য নিয়ে আসা, এটা হলো আমাদের কাজ, এতটুকু বাস, আর কোনো কাজ নাই। তো এখন আমরা সবাই মিলে সামনে যাচ্ছি, সামনে এই যে ফ্লাইওভার নিচে যাচ্ছি। ওইখানে আমাদেরকে সবাইকে এখান থেকে আমাদেরকে আরও 2-3টা গ্রুপ হয়ে আমাদেরকে নিয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখাই ওখানে কি কি বা করি। আজকে সারাদিন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকুন।
ক্যামেরাম্যান এদিকে এদিকে ফোকাস কর, এদিকে।
এত সুন্দর জায়গা ফোকাস যদি না করে, জিনিসটা যদি শেয়ার না করি তাহলে হয় নাকি বলো? এই জায়গাটা কখন আসি কোনো ঠিক আছে, অন্তত স্মৃতি হিসাবে তো এই জিনিসটা থাক যাবো, কি কও?
ক্যামেরাম্যান।
আমার পিছনে ক্লক টাওয়ার দেখা যায়, আর এখানে অনেক হোটেল দেখা যায়, অনেক বড় বড় ভবন। মনটা চায় এখন ছুটে যায় সে ঘর, আল্লাহর ঘর, কাবা ঘরে, কিন্তু যাতে পাইতেছি না, কেননা এখানে কাজে আছি এজন্য। আর সামনে দুইটা মহিলা দেখেন, এরা হলো আমাদের ম্যাডাম, আমাদের বস আর কি, আমাদের কাজের বস, আমাদের সবাই দায়িত্বে ওনারা আছে, ওনাদের আন্ডারে কাজ করবে। ওনারা খুব ভালো, অত্যন্ত ভালো। ওনারা সৌদি মেয়ে আর কি। তবে সৌদি মেয়ে এত ভালো আমি এর আগে কখনো দেখিনি। ওনারা অসংখ্য ভালো, আমাদেরকে নাস্তা পানি মাঝে মধ্যে অনেক কিছু করায়। তো এখন আমাদের সবাই এখানে দাঁড়ায় রয়েছে, একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে।
এখন তো সৌদি আরবে বড় হজ চলে। এখানে দেখেন সামনে একটা হোটেল বাঙালি, এখানে বাংলাদেশের যে হজ যাত্রীগণ আছেন তো তারা এই হোটেলে উঠছে। এখানে আরও অনেকগুলো হোটেল আছে আমাদের বাংলাদেশের যে হজ যাত্রীগণ যারা আছে তারা এই হোটেলগুলোতে উঠে। আর এখানে দেখেন অনেক মানুষে কেউ কাজে যায় বা কেউ কাজের থেকে আসে, অসংখ্য মানুষ, প্রচুর মানুষ এখন সৌদি আরবে বড় হজ চলে। আর এখানে দেখেন রাস্তার ওই পারে অনেক হজ যাত্রীগণ তারা কেউ কাবা শরীফ যাচ্ছে, কেউ মানে আইতেছে, কেউ যাইতেছে। আর সামনে কলকটা আবার দেখেন মাশাআল্লাহ অসাধারণ লাগে, অনেক সুন্দর, মানে মনটা চাই এখনো ছুটে যায় আল্লাহর ঘরে, কিন্তু যেতে পারতেছি না এই জন্য কেন এখন আমরা কাজের দিকে যাব। তো এখন সামনের দিকে এগিয়ে যাব আমরা। তো আপনাদের সাথে সারাদিন কি কি করি বা কাজ থেকে আসার পরে কি কি করি, আমাদের কি কাজ করি, সম্পূর্ণ সব কিছু শেয়ার করবো ধাপে ধাপে, সম্পূর্ণ সবগুলো ভিডিও দেখবেন। এখানে আরও একটা হোটেল দেখা যায় অনেক বড়, গেলাসালা দেখছেন আপনারা, বিশাল একটা হোটেল, এখানেও বাংলাদেশি হোটেল থাকে। তো এখন আমরা ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা যাচ্ছি কাজের উদ্দেশ্যের দিকে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমাদের কোম্পানিতে প্রায় 600-700 লোক আছে, সবাই শুধু এই কাজে করে। এখন সৌদি আরব বড় হজ চলে, যে হজযাত্রীগণ যারা আসবে তাদের সামানগুলা গাড়ির থেকে নামায় তার হোটেলে রাখা, এটা হলো আমাদের কাজ। এখন আমরা হোটেলের উদ্দেশ্যের দিকে যাচ্ছি, হোটেলের দিকে। আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো ভাবলাম আপনার সাথে ভিডিওটা একটু শেয়ার করি, কেননা একদম কাবা শরীফের কাছে আছি এই জন্য। তো আমি কয়েকটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সবাই দেখবেন ভিডিওটা।